জাগো বাহে তিস্তা বাঁচাই, এই যে একটা স্লোগান নিয়ে এত বড় একটা ইভেন্ট হইল, কতটা দুঃখজনক যে বিএনপির মতো এত বড় একটি দল পারেনি এটাকে ঠিক মতো করে উপস্থাপন করতে। আমরা অনেক ক্ষেত্রে বলি না যে বা বিএনপিতে অনেকেই কিন্তু এতদিন বলছে নেতৃত্বের ঘাটতি। এখন আমি একটা কথা বলি যে নেতৃত্ব সঠিক হলেও দেখেন যে কর্মীরা যদি, নেতারা যদি অনেক কিছু না বুঝে, শুধু নেতৃত্ব দিয়ে দলের প্রধান অনেক কিছু করতে পারেন না। বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান Tarek Rahman এত সুন্দর একটা পদক্ষেপ নিলেন, জাগো বাহে তিস্তা বাঁচাই। বাংলাদেশের ইতিহাসে মনে হয় না গত 20-25 বছরে এর চেয়ে সুন্দর কোনো ইভেন্ট হতে পারে। কিন্তু খুবই দুঃখজনক, বিএনপি পারল না এই বিষয়টাকে নিয়ে। বিএনপির আসলে তো একটা দল, দলের তো আর দোষ দেওয়া যায় না। বিএনপি নেতাকর্মী যারা আছেন, বিভিন্ন প্রচারণার দায়িত্বে যারা নিয়োজিত আছেন, তাদের উচিত ছিল কমপক্ষে গত 15 দিন ধরে বা 20 দিন ধরে এটা নিয়েই প্রচারণা করা, এটাকেই একটা চমৎকার ক্যাশ করা, কিন্তু সেটাকে করতে পারেনি। এটা নিয়ে অনেক বড় প্রচারণা মার্কেটিং করা উচিত ছিল, কিন্তু বিএনপি সেটা করতে পারেনি। বরং নিজেরা কি আছে, নিজেদের মধ্যে শুধু গুতাগুতি, খোঁচাখুচি, এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে এর টেনে ধরে নামাও, এর উপরে উঠাও, এগুলোই চলতেছে। কিন্তু এই যে একটা চমৎকার একটা ঘটনা ঘটলো, আপনি চিন্তা করেন যে এই তিস্তার ঘটনাটা, এই যে মশাল প্রজ্বলন, এটাকে খুব সুন্দরভাবে রাতের বেলা কিন্তু ড্রোন শুটের মাধ্যমে উপস্থাপন করা যেত। যারা বিএনপি নেতাকর্মীরা আমার এই লাইভটা দেখতে পাচ্ছেন, আমি সবাইকে অনুরোধ করবো এটাকে শেয়ার করেন। আপনি খেয়াল করে দেখেন যে এই যে জুলাই সনদ আজকে যে একটা ঘটনা ঘটলো, এটা এই জাগো বাহে তিস্তা বাঁচাই, এটার কাছে এটা কিছুই না। এই জুলাই সনদ সাইন, এটা তো একটা আমি বলবো এক ধরনের, আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে যে ঢ্যাবনামি বলি। ঢ্যাবনামি মানে হচ্ছে ফটকামি, ফাতরামি, ফাইজলামি আছে না, কিছু মানুষ রং ঢং করে, এদেরকে আমরা ঢ্যাবনামি বলি। তো এই জুলাই সনদটা তো এক ধরনের ঢ্যাবনামি ছিল, নাটক, এটার কোনো গুরুত্ব ছিল আমি মনে করি এই জাগো বাহে তিস্তা বাঁচাওর কাছে কোনোভাবে এটা তুলনাযোগ্য না। জাগো বাহে তিস্তা বাঁচাও, এটা Tarek Rahman এর আমি বলবো একটা ব্রিলিয়ান্ট ইনিশিয়েটিভ ছিল, কিন্তু সেটাকে বিএনপি প্রচারণা বা নেতাকর্মীরা ঠিকমতো প্রচার করতে পারেনি। এবং এই যে এই জায়গাটা এত মানুষের উপস্থিতি কল্পনা করতে পারেন যে হাজার হাজার লোক রাতের বেলা মশাল নিয়ে এত সুন্দর একটা পদক্ষেপ নিয়ে আগাইলো, কিন্তু সেটা নিয়ে কোনো ভূমিকা নেই। এবং খেয়াল করে দেখেন যে বিএনপি দল, বিএনপির নেতাকর্মীরা অনেক কাজ করে। যেমন ধরেন আপনি এক জায়গায় 50,000 লোক জড়ো করলেন, একটা মিছিল করলেন, একটা প্রোগ্রাম করলেন, জনসভা করলেন, সেখানে 1 লক্ষ লোক থাকতে পারে, এটার দ্বারা দল বেনিফিটেড হচ্ছে। কিন্তু আপনি এই জাগো বাহে তিস্তা বাঁচাও একটা জাতীয় ইভেন্ট, এইরকম জায়গা, এই প্রোগ্রামগুলো কিন্তু হচ্ছে সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষকে দলের দিকে টেনে আনার জন্য এই প্রোগ্রাম হচ্ছে বেস্ট। কিন্তু সেই বেস্ট প্রোগ্রামটাকে আমরা কাজে লাগাতে পারি নাই।
এবং Tarek Rahman যেভাবে এটাকে উপস্থাপন করলেন খুবই চমৎকার ছিল। একটা দলের অ্যাক্টিং চেয়ারম্যান নিজে এই স্লোগানটা দিয়েছিলেন এবং তিনি সবাইকে এটা নিয়ে সম্পৃক্ত করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই জায়গা থেকে দলের মিড লেভেল বা আরও উপর লেভেলের নেতাকর্মীদের দিক থেকে এটা কিন্তু সেভাবে উপস্থাপন হয়নি। ঠিকমতো ড্রোন শুট নেওয়া হয়নি রাতের বেলা। রাতের বেলা স্যাটেলাইটের ভিউটা নেওয়া যেত, তারপরে আপনার এখানে ড্রোন শুটের মাধ্যমে অনেক বিশাল এরিয়া জুড়ে এটাকে খুব সুন্দরভাবে উপস্থাপন করা যেত। ইভেন ইন্ডিয়ান হাই কমিশন বা পররাষ্ট্র মন্ত্রণালয় সহ বিভিন্ন জায়গায় কিন্তু একই টাইমে প্লাকার্ড নিয়ে নেতাকর্মীরা দাঁড়াতে পারত। এটা বিশ্বের দরবারে এটাকে উপস্থাপন করা যেত। বিশ্বের দরবারে উপস্থাপনের মাধ্যমে দেশটাও খুব সুন্দরভাবে প্রেজেন্টেড হইতো, বিএনপির মতো একটা দল মারাত্মক লেভেলে চলে যেত এই ইভেন্টের মাধ্যমে। কিন্তু দুঃখের বিষয় সেটা কিন্তু করতে পারেনি। এবং আমি মনে করি যে এই প্রোগ্রামটার মাধ্যমে কিন্তু আপনি পাবলিককে সরাসরি মানে সম্পৃক্ত করতে পারতেন, পাবলিকের সামনে আপনার অবস্থানটাকে খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে বোঝাতে পারতেন। কিন্তু দুঃখজনক, এই জাগো বাহে তিস্তা বাঁচাও এত সুন্দর একটা ইভেন্ট আমরা জাতীয় পর্যায়ে আমরা আসলে তুলে ধরতে পারিনি। বিএনপি নেতাকর্মী সবাইকে বলবো, আর স্মার্ট ওয়েতে আপনার দলের জন্য কাজ করেন এবং দলটাকে একটা সুন্দর জায়গা নেওয়ার চেষ্টা করেন, সাধারণ মানুষের কাছে নেওয়ার চেষ্টা করেন। ধান্দাবাজি, চাঁদাবাজি, মাস্তানি, ক্যাডার তৈরি এগুলোর মাধ্যমে আসলে হবে না। আপনি ওই যে দেখেন শিবির কিভাবে ঢাকা ইউনিভার্সিটি, তারপরে রাজশাহী ইউনিভার্সিটি, চিটাগং ইউনিভার্সিটি, এইসব জায়গায় কেন শিবির জয়লাভ করতেছে? কারণ তারা স্মার্ট পোলাপানগুলোকে হায়ার করতেছে, যারা খুব সুন্দর কথা বলতে পারে, সুন্দর উপস্থাপন করতে পারে, যারা কনভিন্স করতে পারে, ভালো মোটিভেশন করতে পারে, সেই ব্যক্তিদেরকে নিয়ে শিবির কিন্তু তাদের রাজনৈতিক প্ল্যাটফর্মে তারা কাজ করতেছেন। আর আমরা কি করতেছি? আমরা হলো বিভিন্ন ক্যাডার, হামকি ধুমকি, এগুলো সেই আগের রং ঢং শেষ। এখন কিন্তু আপনার কিউট কিউট পোলাপানগুলো কিন্তু এখন কাজে আসে। এখন আপনি ওই যে আগে একটা ভিলেন টাইপ চেহারা, বড় চুল রেখে একটা মাস্তান ভঙ্গিমা ইউনিভার্সিটিটাকে আপনি কন্ট্রোল করবেন, সেই দিন শেষ। এখন ওই আপনি উল্টাপাল্টা ট্যাগ লাগাইবেন, এই ট্যাগ লাগায় আপনি অছাত্র কুছাত্র, বয়স পার হয়ে যাওয়া বেশি বয়স্ক, এই উল্টাপাল্টা কথা বলে কিন্তু আপনি কাউকে আসলে পারবেন না মানে নতুন একটা কিছু তৈরি করতে। বরং এই মুহূর্তে ছাত্রদেরকে অ্যাট্রাক্ট করার জন্য আপনাকে স্মার্ট ওয়ে আগাইতে হবে। এবং সেটা যদি না পারি, আমরা শুধু রাজশাহী ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি, চিটাগাং নয়, বাংলাদেশের অন্য অন্য ইউনিভার্সিটিগুলোতেও ছাত্র দলের অবস্থানটা খারাপ হয়ে যাবে। সো আগে নিজেদেরকে আমরা আত্মসমালোচনা করে নিজেদেরকে গঠন করি এবং এই কাজগুলো যারা যারা পারবে তাদেরকে আমরা সম্পৃক্ত করি। শুধু আপনি আপনার স্বার্থের জন্য দলের পথ নিয়ে জায়গাটা দখল করে রাখবেন না। যা কিছু জায়গা কিছু এক্সপার্ট লোকের জন্য, সব জায়গা সবার জন্য না। দলের কিছু জায়গাগুলো আপনার কেরিয়ারের জন্য আপনি দখল করে রাখতেছেন, কিন্তু আপনি ওই জায়গায় বসে কাজটা বুঝেন না, জানেন না।
প্রচারণা যার কাজ তাকে প্রচারণার দায়িত্ব না দিয়ে যদি যিনি প্রচারণায় অদক্ষ তাকে যদি এই জায়গাটা দিয়ে দেওয়া হয়, তখন তো প্রচারণা হবে না। যিনি খুব সুন্দর পরিকল্পনা, স্ট্র্যাটেজিক কাজ করতে না, স্ট্র্যাটেজিক মুভ না করতে পারবেন, কৌশলগত পরিকল্পনা যার কাছ থেকে আসবে না, তাকে যদি থিঙ্ক ট্যাঙ্কের জায়গায় বসা রাখেন লাভ হবে না। যার সাহস, যিনি মাঠে নেতাকর্মীদেরকে জড়ো করতে পারেন, তাকে যদি আপনি থিঙ্ক ট্যাঙ্কের জায়গায় বসান কাজ হবে না, তাকে মাঠেই রাখেন। এবং যেই ব্যক্তি যে জায়গায় এক্সপার্ট, বিএনপির উচিত ওই ব্যক্তিকে ওই অ্যাপয়েন্টমেন্টে ওই জায়গায় রাখা। তদবিরের মাধ্যমে কাউকে কোনো পদ পজিশন দেওয়া উচিত না। এবং এ কারণেই বিএনপি আজকে প্রচারণায় পিছিয়ে আছে। বিএনপি অনেক সুন্দর সুন্দর কাজ করতেছে, Tarek Rahman অনেক সুন্দর সুন্দর পরিকল্পনা দিয়েছেন, অনেক খুব সুন্দর প্রোডাক্ট দিয়েছেন, যেই প্রোডাক্টটা বিএনপিকে পজিটিভলি মার্কেটিংয়ের মাধ্যমে বিএনপির অবস্থানটা অনেক উপরে নিয়ে যেতে পারত। আপনি খেয়াল করে দেখেন বিশ্বের বিভিন্ন দলগুলো তারা কিন্তু আজকে বিশেষ করে যে আপনি ইন্ডিয়া যদি কংগ্রেসকে দেখেন, দেখবেন তাদের প্রচারণা ওয়েবসাইটগুলো ঢুকে দেখবেন কিভাবে প্রচারণা করতেছেন, তাদের থাম্বনেইলটা কিভাবে তৈরি করা থাকে। আর আমাদের দেশের রাজনৈতিক দলের অবস্থাগুলো কি, আমরা ঠিক মতো একটা এমন কোনো বার্তা তৈরি করতে পারি না, এমন করে একটা মেসেজ দিতে পারি না যেই বার্তাটা শোনার পরে মানুষের মধ্যে আবেগ, উদ্দীপনা মারাত্মক রকম কাজ করবে। আমাদের ছাত্র দল বা যুব দল, আমরা তরুণদের কাছে যে এমনভাবে কথা বলতে পারি না যে তরুণরা অ্যাট্রাক্টেড হয়। আমরা বরং এমনভাবে উপস্থাপন করি যারা পরের দিন প্রোগ্রামে তারা যাতে না আসে। তো আমাদের আসলে এই জায়গাটা আমি মনে করি সত্যি অনেক বড় ব্যর্থতা। এবং আজকের এই জুলাই সনদ এটা ম্লান হয়ে এমনি এটা আজকে গুরুত্ব পায়নি। এই সব সনদ নিয়ে মানুষের মাথা ব্যথা ছিল না, কারণ গত এক বছরে ইউনূস সরকার যা করছে, লজ্জা থাকলে তো আজকে জুলাই সনদ ঘোষণা দেওয়ার কিছু কি সাইন করাবে, কি স্বাক্ষর এটা? বাংলাদেশে গত এক বছর কি হয়েছে আপনারা সবাই জানেন, এক বছর তামাশা হয়েছে। এই জুলাই সনদে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে দাওয়াত দেওয়া হয়নি। জিল্লুর রহমানের মতো মানুষ, যিনি যে তৃতীয় মাত্রায় বাংলাদেশে one of the best host, যিনি সাহসিকতার সাথে নিরপেক্ষতার সাথে দীর্ঘদিন খুব স্বচ্ছভাবে বাংলাদেশের প্রকৃত প্রতিবাদগুলো যিনি বিভিন্ন বক্তার মাধ্যমে জনগণের কাছে তুলে ধরেছেন, সেই ব্যক্তিকেও এখানে কিন্তু উপস্থিত রাখতে পারেন নাই। অনেক ব্যক্তিরা আছেন, এবং জেনারেল ফজলে আকবর, যার হাত ধরে সেদিন সেনা ক্যান্টনমেন্টে বিভিন্ন নেতাদেরকে ডাকা হয়েছিল, সেই জেনারেল ফজলে আকবরকে কিন্তু এই জুলাই সনদের প্রোগ্রামে রাখা হয়নি। এবং আপনি দেখেন বিদেশে যারা আছেন, এই ইলিয়াস হোসেন বলেন, পিনাকি বলেন, জুলকারনাইন বলেন, আমাদের মেজর স্কর্নেল ওয়াহিদুন নবী আছেন, তারপরে নাজমুস সাকিব আছেন, অনেক ব্যক্তি আছেন যারা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিলেন, সেই ব্যক্তিদেরকে বাংলাদেশে ফেরত আনতে পারেন নাই, কিন্তু জুলাই সনদ স্বাক্ষর করছেন। তামাশা। এক বছরে কোনো রিমার্কেবল রিফরমেশন হয় নাই, কোনো সংস্কার হয় নাই, কিন্তু জুলাই সনদ স্বাক্ষর হচ্ছে।
এক বছরে কোনো একটা সেক্টরে কোনো পরিবর্তন আসে নাই, কোনো সংশোধন আসেনি, কোনো সংস্কার হয়নি। জুলাই সনদ স্বাক্ষর হচ্ছে। এক বছরে কোনো অপরাধের সাজা নিশ্চিত করতে পারে নাই, গুম খুনের সঠিক বিচার করতে পারে নাই, যে যার বিরুদ্ধে কমপ্লেন দিয়েছে ওইটাই নিয়ে নিয়েছে, স্বচ্ছতার ভিত্তিতে কোনো কিছু করা হয়নি। এখনো প্রকৃত গুমের যিনি মানে মাস্টার মাইন্ড সেই রকম ব্যক্তি অনেককে ওই গুমের তালিকা অন্তর্ভুক্ত করা হয় নাই। যেমন তৎকালীন লেফটেন্যান্ট কর্নেল রাশিদুল আলম পরে ব্রিগেডিয়ার হয়েছেন, তার হাত ধরে গুম শুরু, তার নামটা কিন্তু ওখানে নেই। এরকম অনেক ব্যক্তি আছেন। সো তারপরে বিভিন্ন মন্ত্রণালয়গুলোতে শুধু সমস্ত গালি সেনাবাহিনীর প্রতি, সমস্ত গালি জেনারেলদের নিয়ে। সচিবরা কি ফেরেশতা ছিল? বাংলাদেশের বিভিন্ন সেক্টরের, এডুকেশন সেক্টরের প্রফেসররা নোংরামি করেন নাই, ভিসিরা নোংরামি করেন নাই। কোন এক ভিসি এমনও তো হয়েছে যে তিনি যুব দলের প্রেসিডেন্ট হতে, যুবলীগের প্রেসিডেন্ট হতে চেয়েছিলেন। তো তারা কোথায়? কোন সেক্টরে নোংরামি হয় নাই? সব দোষ খালি আর্মির। আর্মির ইউনিফর্ম পরিহিত ছবিগুলো আপনি অপরাজয় বাংলায় টানায় রাখছেন। যারা যারা আর্মি, যারা যারা অপরাধ করছে, তারা কি ইউনিফর্ম পরে অপরাধ করছিল? র্যাবে অপরাধ করছে র্যাবের ড্রেস পরে, ডিজিএফআইতে সিভিল কাপড়ে করছে, এনএসআইতে সিভিল বেসামরিক পোশাক করছেন। তাহলে আর্মির পোশাকে অপরাধ না করা সত্ত্বেও কেন সেই পোশাকটা ওখানে পরে তার ছবিটা ওখানে টানায় রাখছেন? কেন একটা বাহিনীকে আপনারা কেন কলঙ্কিত করতেছেন? তো এই হচ্ছে সংস্কার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই প্যানেলে যারা আছেন, বিদেশে যারা নর্মালি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো যারা সাধারণ স্বাভাবিকভাবে বিদেশে গিয়েছিলেন, অনেক স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছিলেন, সেই ব্যক্তিদেরকে টেনে এনে উনি ওনার উপদেষ্টা কমিটি বানিয়েছেন। কিন্তু যেই ব্যক্তিগুলো বিদেশে পালাতে বাধ্য হয়েছিলেন তাদের কয়জন আছে ওনার এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে? নেই। সো এই জুলাই সনদ একটা ফাইজলামি। আমি মনে করি আজকে দিনটা স্পেশাল দিন হতে পারত। বিশেষ করে গত রাতে আমরা যে মশাল প্রজ্বলন দেখলাম, জাগো ভাই তিস্তা বাঁচাই, এটা নিয়ে সারা বাংলাদেশে আজকে অনেক কিছু ঘটা উচিত ছিল। এটা আমাদের জন্য সবচেয়ে বড় অর্জন এবং আমি মনে করি এখনো সময় চলে যায়নি, এটাকে দরকার আমরা আবার করব। এই বিষয়গুলো নিয়ে আমাদের কাজ করা উচিত। সবাই ভালো থাকবেন। আল্লাহ আমাদের, খোদা তাআলা আমাদেরকে সত্য ন্যায় দেখার তৌফিক দিক। আমরা সকল বাতিলের বিপক্ষে, সকল হকের পক্ষে আমরা সত্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। আসসালামু আলাইকুম।